সুদানে যুদ্ধ থামাতে আলোচনার প্রস্তাব প্রত্যাখ্যান সেনাপ্রধানের। তিন মাসের যুদ্ধবিরতিতে রাজি আরএসএফ। যুদ্ধাপরাধের অভিযোগ অ্যামনেস্টির।
যুক্তরাষ্ট্রের সম্ভাব্য হামলা প্রতিহতে গেরিলা যুদ্ধের পরিকল্পনা ভেনেজুয়েলা সরকারের। কারাকাসের পাশে থাকার প্রতিশ্রুতি বেইজিং ও মস্কোর। ধরে রাখতে কায়রোয় তুরস্ক, মিশর ও কাতারের জরুরি বৈঠক। অবরুদ্ধ উপত্যকা পুনর্গঠনে লাগবে সত্তর হাজার কোটি ডলার, বলছে জাতিসংঘ। ইউক্রেন যুদ্ধ বন্ধে আবুধাবিতে যুক্তরাষ্ট্র রাশিয়ার গোপন বৈঠক, ফলপ্রসূ দাবি ওয়াশিংটনের। ট্রাম্পের শান্তি পরিকল্পনায় সম্মত ইউক্রেন। কিয়েভে রুশ হামলায় নিহত সাত। এবং পশ্চিমবঙ্গে ভোটার তালিকা সংশোধনের প্রতিবাদে মমতার আন্দোলন, বেছে বেছে মুসলিম ভোটারদের বাদ দেওয়ার অভিযোগ, রাজনৈতিক ফায়দা নিচ্ছে তৃণমূল, পাল্টা দাবি বিজেপির।
পশ্চিমবঙ্গ সহ ভারতের বারোটি রাজ্যে চলছে ভোটার তালিকার নিবিড় নিরীক্ষণ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এসআইআর কর্মসূচি। কেন্দ্রীয় নির্বাচন কমিশনের এই উদ্যোগকে বিজেপির রাজনৈতিক কর্মসূচি বলে অভিযোগ পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল কংগ্রেসের। এর বিরোধিতায় এবার রাজপথে নেমেছে দলটি। বাংলাদেশের সীমান্তবর্তী বনগাঁয়ে এক সমাবেশে এক কর্মসূচির কঠোর সমালোচনা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বলেন, দু হাজার চব্বিশ সালে যারা ভোট দিয়েছেন এবার যদি তাদের নাম বাদ দেয়া হয় তাহলে প্রধানমন্ত্রীর নামও বাদ যাবে। নির্বাচন কমিশন বিজেপির এজেন্ডা বাস্তবায়ন করছে বলে দাবি করে মমতার অভিযোগ, বেছে বেছে কেবল সংখ্যালঘু মুসলমানদের ভোটার তালিকা থেকে বাদ দেয়া হচ্ছে।
যারা আপনারা এখানকার জেনুইন ভোটার, আগে ভোট দিয়েছেন দু হাজার চব্বিশেও, নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হিসেবে ইলেক্টেড হয়েছে কোন লিস্টে? চব্বিশের লিস্টে। তাহলে সে লিস্ট যদি বাতিল হয়ে যায় তাহলে তো গভর্নমেন্টও বাতিল হয়ে যাওয়া উচিত।
তবে বিজেপির পাল্টা অভিযোগ, ইচ্ছাকৃতভাবে ভোটারদের ভুল বার্তা দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মুসলিম ভোট হাতছাড়া হয়ে যাওয়ায় তৃণমূলের করুণ পরিণতি অনিবার্য বলেও মন্তব্য করেন বিজেপি নেতা শুভেন্দু অধিকারী।
মতুয়া এবং বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে উৎপীড়িত হয়ে আসা কয়েক কোটি হিন্দু, তারা নরেন্দ্র মোদী ছাড়া, বিজেপি ছাড়া কাউকে চেনে না।
নির্বাচন কমিশনের দাবি, মৃত ভোটার এবং বহু জায়গায় একই ব্যক্তির নাম থাকায় সেগুলো সংশোধন করতেই তাদের এই কর্মসূচি।
পশ্চিমা নিষেধাজ্ঞার হুমকির মুখেই পরমাণু ইস্যুতে আলোচনা করতে ফ্রান্স সফরে যাচ্ছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। এই সফরে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার সহযোগিতা নিয়ে বৈঠক হবে বলে জানিয়েছেন ফ্রান্সের পররাষ্ট্রমন্ত্রী। এদিকে রাশিয়া ইরানকে পরমাণু অস্ত্র সরবরাহে আগ্রহী বলে ইঙ্গিত দিয়েছে তেহরান।
ইরানের রাজধানী তেহরান সহ দেশজুড়ে তিনশো অজ্ঞাতনামা শহীদকে স্মরণেই এই বিশাল শোকযাত্রা। উনিশশো আশি সালের ইরান ইরাক যুদ্ধের সময় প্রাণ হারান তারা। সোমবার অনুষ্ঠিত শোকযাত্রায় সামরিক কর্মকর্তা, শহীদ পরিবারের সদস্য ও সাধারণ মানুষ অংশ নেন। আট বছরের সেই যুদ্ধে ইরানের দুই লাখের বেশি মানুষ নিহত বা নিখোঁজ হন। এদিকে প্যারিসে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচিকে স্বাগত জানানোর প্রস্তুতি নিচ্ছে ফ্রান্স। বুধবার প্যারিস সফরে যাবেন আব্বাস আরাকচি। ফ্রান্সের পররাষ্ট্রমন্ত্রী জিন নোয়েল ব্যারোট জানান, এই সফরের উদ্দেশ্যই হল ইরানকে আবারও আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার সহযোগিতায় ফিরিয়ে আনা এবং দীর্ঘদিনের অচলাবস্থায় থাকা পরমাণু আলোচনায় কূটনৈতিক গতি আনা। বৈঠকে ইরানে আটকে থাকা দুই ফরাসি নাগরিকের বিষয়টিও তুলে ধরার কথা জানান তিনি। এর মধ্যেই মস্কো তেহরানকে পরমাণু অস্ত্র দিতে আগ্রহী বলে ইঙ্গিত দিয়েছেন ইরানের এক আইন প্রণেতা। বলেন, পারমাণবিক অস্ত্র রোধ চুক্তি থেকে ইরানের প্রত্যাহারের সিদ্ধান্তকে সমর্থন জানাবে চীন ও রাশিয়া। এই পদক্ষেপ তেহরানের পারমাণবিক ও সামরিক সক্ষমতা আরও বাড়াবে বলে জানান তিনি।
আগামী বছরের এপ্রিলে চীন সফরে যাবেন বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় সোমবার চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে ফোনালাপের পর একথা জানিয়েছেন তিনি। সফরের পর প্রেসিডেন্ট শিকে ওয়াশিংটন সফরের আমন্ত্রণ জানান মার্কিন প্রেসিডেন্ট। সবশেষ দক্ষিণ কোরিয়ায় এই দুই নেতার সাক্ষাৎ হয়েছিল। সে সময় ইউক্রেন রাশিয়া ইস্যুতে বাণিজ্য এবং তাইওয়ান নিয়েও আলোচনা হয়েছিল বলে জানায় চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়।
গাজা সিটিতে টানা বৃষ্টিতে আবারও বিপর্যস্ত বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা। ঝড়, দমকা হাওয়া আর শীতের প্রভাবে ভেঙে যাচ্ছে বছরখানেক আগের জরাজীর্ণ তাঁবুগুলো। স্রোতের মতো পানি ঢুকে ভিজে গেছে শিশুদের কাপড়, খাবার আর ঔষধ। এতে চরম মানবিক সংকটে পড়েছেন লাখো ফিলিস্তিনি।
গাজা সিটিতে রাতভর মুষলধারে বৃষ্টি আর দমকা হাওয়ায় ডুবে গেছে একের পর এক অস্থায়ী তাঁবু। বেইত হানুন থেকে বাস্তুচ্যুত নূর হামাদা জানান, তার এক বছরের শিশু পর্যন্ত ঠান্ডায় কাঁপছে, নেই যথেষ্ট কম্বল কিংবা শুকনো কাপড়। প্রায় দেড় বছর ধরে ব্যবহারের কারণে গাজা সিটির তাঁবুগুলো নষ্ট হয়ে গেছে বলে জানান বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা। প্রতিবার বৃষ্টি নামলেই আতঙ্কে কাটে পুরো রাত। শরণার্থী শিবিরে জায়গা না পেয়ে ফুটপাতেই থাকতে হচ্ছে তাদের।
الليلة مطرت كتير ورياح وعواصف كتير قسما بالله.
সত্যি বলতে এখানকার পরিস্থিতি খুবই খারাপ। আমরা পানিতে ডুবেছিলাম, তবুও সৃষ্টিকর্তা রহম করেছেন।
اولادي كلهم والله ما عندهم اواعي سقعانين، وابني صغير عنده ولد عمره سنة واربع شهور، طول الليل ما فيش حرامات زي.
এখন শীতটা যেন নিরাপদে পার করতে পারি এ আশায় প্রস্তুতি নিচ্ছি।
হামাস বলছে, গাজা সিটিতে বৃষ্টিতে ক্ষতি হয়েছে পঁয়তাল্লিশ লাখ ডলারের বেশি, নষ্ট হয়েছে বাইশ হাজার তাঁবু, পাশাপাশি পচে গেছে খাবার ওষুধ, ক্ষতিগ্রস্ত হয়েছে অবকাঠামো। স্থানীয় ত্রাণকর্মীরা জানান, জরুরিভাবে প্রয়োজন কমপক্ষে তিন লাখ নতুন তাঁবু। বৃষ্টির পর পরিস্থিতি আরও খারাপ হয়েছে বলে জানিয়েছে জাতিসংঘ।
ইউক্রেন যুদ্ধ বন্ধে সংযুক্ত আরব আমিরাতের আবু ধাবিতে গোপন বৈঠক করেছে যুক্তরাষ্ট্র রাশিয়া। বৈঠকে মার্কিন সামরিক বাহিনীর কর্মকর্তা রুশ প্রতিনিধিদের সঙ্গে যুক্তরাষ্ট্রের শান্তি পরিকল্পনা নিয়ে আলোচনা করেন। গোপন এ বৈঠক ফলপ্রসূ হয়েছে বলে দাবি করেছেন মার্কিন সামরিক বাহিনীর মুখপাত্র। এদিকে কিছু ছোটখাটো সমস্যা বাদ দিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রস্তাবিত শান্তি পরিকল্পনায় সম্মত হয়েছে কিয়েভ। এসব শান্তি আলোচনার মধ্যে ইউক্রেনের রাজধানী কিয়েভে রাশিয়ার ভয়াবহ ড্রোন হামলায় সাত জন নিহত হয়েছেন।
ইউক্রেন যুদ্ধ বন্ধে একের পর এক শান্তি আলোচনা অনুষ্ঠিত হচ্ছে, তবে কোনো বৈঠকই যেন বদলাতে পারছে না এ যুদ্ধের ভাগ্য। স্থানীয় সময় মঙ্গলবার ভোররাতে চার শতাধিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র দিয়ে ইউক্রেনের রাজধানী কিয়েভে হামলা চালায় রাশিয়া। হামলায় জ্বালানি অবকাঠামো ও আবাসিক ভবনের ভয়াবহ ক্ষয়ক্ষতি হয়েছে। দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি অভিযোগ করেন, বাইশটি মিসাইল ও চারশো চৌষট্টিটি ড্রোন নিক্ষেপ করেছে মস্কো। এ ঘটনায় বেশ কয়েকজন হতাহত হয়েছেন। এমন উত্তেজনাপূর্ণ পরিস্থিতিতেই আবুধাবিতে মার্কিন রুশ গোপন বৈঠক অনুষ্ঠিত হয়েছে। যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীর সেক্রেটারি ড্যান ড্রিসকল একাধিক দফা আলোচনায় বসেছেন রুশ প্রতিনিধি দলের সঙ্গে। মার্কিন কর্মকর্তারা জানান, ইউক্রেন যুদ্ধের কূটনৈতিক সমাধানের গতি বাড়ানোই এই আলোচনার উদ্দেশ্য। এদিকে ছোটখাটো সমস্যা ছাড়া যুক্তরাষ্ট্র প্রস্তাবিত শান্তি পরিকল্পনায় সম্মতি জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। এ বিষয়ে তিনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করতে চান বলে জানিয়েছে ব্রিটিশ গণমাধ্যম বিবিসি। ট্রাম্প দাবি করেছেন, তার প্রশাসন ইউক্রেন রাশিয়া শান্তি চুক্তির খুব কাছাকাছি পৌঁছে গেছে।
Very close to a deal. We'll find out.
আমি নয় মাসে আটটি যুদ্ধ শেষ করেছি, আর বাকি আছে ইউক্রেন Russia যুদ্ধ।
I thought that one would have been done quicker. We did eight. I thought that would have been an easier one, but.
আমরা একটি সমঝোতার খুব কাছাকাছি পৌঁছে।
হয়েছে ইউরোপীয় জোট কোয়ালিশন অব the willing এর বিশেষ বৈঠক। এতে যোগ দেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি, যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী Keir Starmer, German chancellor Friedrich Merz এবং মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। এ সময় স্টারমার ঘোষণা দেন, যুক্তরাজ্য শিগগিরই ইউক্রেনকে অতিরিক্ত আকাশ প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র সরবরাহ করবে।
সাম্প্রতিক সপ্তাহগুলোতে ক্যারিবীয় সাগরে বিশটির বেশি নৌকা ডুবিয়েছে মার্কিন বাহিনী। এতে নিহত হয়েছেন আশি জনেরও বেশি। ওয়াশিংটনের দাবি, মাদক বিরোধী অভিযানের লক্ষ্যেই এসব হামলা চালিয়ে যাচ্ছে তারা। এবারের ধারাবাহিকতা বজায় থাকবে বলেও জানিয়েছে মার্কিন সরকার। মাদক বিরোধী অভিযান চালিয়ে সন্তুষ্ট মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও। স্থানীয় সময় সোমবার হোয়াইট হাউসে এক ব্রিফিংয়ে কথা জানান মুখপাত্র ক্যারোলিন ল্যাভিট। এ হামলা চলমান থাকবে বলেও জানান তিনি। এর আগে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর ঘোষণায় কার্টেল দে লস সোলেসকে আনুষ্ঠানিকভাবে বিদেশি সন্ত্রাসী সংগঠন হিসেবে তালিকাভুক্ত করা হয়েছে। তাদের অভিযোগ, এই নেটওয়ার্কে আছেন প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো সহ শীর্ষ সামরিক কর্মকর্তারা। তারা মাদক যুক্তরাষ্ট্রে পাঠানোর সঙ্গে যুক্ত। যদিও এসব অভিযোগের কোনো প্রমাণ প্রকাশ করেনি যুক্তরাষ্ট্র।
এমন অভিযোগকে হাস্যকর ও অস্তিত্বহীন বলে উড়িয়ে দিয়েছে ভেনেজুয়েলার সরকার। ভাইস প্রেসিডেন্ট ডেলসি রদ্রিগেজ বলেন, মাদক বাণিজ্যের মূল রুট ইকুয়েডর হলেও রাজনৈতিক উদ্দেশ্য হাসিল করতে ভেনেজুয়েলাকে নিশানা বানিয়েছে যুক্তরাষ্ট্র। মাদুরোও এটিকে মনস্তাত্ত্বিক যুদ্ধ আখ্যা দিয়ে দেশজুড়ে সতর্কতা ও সামরিক মহড়ার নির্দেশ দিয়েছেন।